কমতেছে এখানে আমরা সত্যি বাড়িয়েছি এখানে আমাদের যে ইউনিট গুলো ছিল আমরা আরো দুইটা অলরেডি কাজ শুরু করেছে আরো দুইটা ইউনিট আমরা ষোলো থেকে এখন ইতিমধ্যে প্রায় বিশটা ইউনিট কাজ করছে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে গেলে আপনারা বুঝতে পারবেন তো এইদিকে যে চারটা ইউনিট এক্সট্রা কাজ করছে আপনারা দেখেন যে ফ্লেমটা কিন্তু কমতেছে সুতরাং এই পূর্ব এবং উত্তর দিকের ফ্লেম যদি পড়ে যায় এবং আমরা তাহলে বলতে পারি যে আমরা পুরো আগুনটাকে কনফাইন্ড করে ফেলেছি কনফাইন্ড এর পরবর্তী স্তর যেটা আপনারা খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় আগুনের সোর্স রয়েছে এটা যখন আমরা নিশ্চিত হব তখন আমরা নিয়ন্ত্রণ দিত একটু সময় লাগছে কারণ বুঝতে পারছেন যে সীমাবদ্ধতা প্রচুর মানে এক এক করে সীমাবদ্ধতা বলি যেমন আমাদের গাড়ি আসতে পারছে না সবগুলোই আমাদেরকে এই বিশাল এরিয়াতে বিভিন্ন বড় বড় লাইন জোড়া দিয়ে দিয়ে আমাদেরকে এই আগুনের কাছে পৌঁছাতে হচ্ছে এবং এখানে প্রচুর পরিমাণে আপনার ক্রাউড রয়েছে যে কিছু আনরুলি ক্রাউড রয়েছে যারা একটু সমস্যা করছে কিন্তু এই আইনশৃঙ্খলা বাহিনীর সাথে একটু হচ্ছে ছোটখাটো সমস্যা তারপরে আমরা কাজ করে যাচ্ছি আমাদের কাজে সহযোগিতা করছে সহযোগিতা করতে যে আবার অনেক পাইপ কেটে ফেলেছে আপনার জোড়া খুলে ফেলতেছে এরকম কিছু কিছু সীমাবদ্ধতা রয়েছে তবে আমরা কাজ করে যাচ্ছি আমরা আশা করছি যে হয়তো আশা করছি যে আগামী দুই এক ঘন্টার মধ্যে ইনশাল আমরা হয়তো একটা ভালো খবর দিতে পারবো তবে এটা এখনো কিছু বলা যাচ্ছে না কারণ এই পূর্ব এবং উত্তর দিকের আগুনটা এখনো ফ্লেম দেখা যাচ্ছে না পানির স্বল্পতা নেই কিন্তু সমস্যা হচ্ছে যে চারিদিকে হয়তো পানি আছে কিন্তু পানিটা নির্দিষ্ট যে সোর্স আগুন যেখানে জ্বলছে অথবা যেখানে লিঙ্ক আপ হচ্ছে আগুনটা সেই আগুনে পৌঁছাতে একটু সময় লাগছে প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আমরা যদি শুরুতেই আমরা দ্রুত পৌঁছাতে পারতাম কারণ আমরা প্রায় যখন এখানে পৌঁছেছি পৌঁছাতেই আমাদের প্রায় আপনার তিরিশ মিনিট মানে পঁয়ত্রিশ মিনিটের বেশি সময় লেগেছে প্রথম যেটা আমরা প্রথম ফার্স্ট রেসপন্ড তারপরে একে একে ইউনিট গুলো আসতে আরো সময় লেগেছে এবং সবাই যে ক্রাউড এবং যে পরিমাণ